শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে হচ্ছে আটটা বেজে গেছে, আটটা পাঁচ হয়ে গেছে। হ্যাঁ, আটটা পাঁচ। সানডে মানে তো একটু সব কিছু লেট লেট, সকালবেলায় ঘুম ভেঙে গেছে, উঠতে ইচ্ছা করছিল না। এখন আবার নতুন নতুন ওয়েদার শুরু হয়েছে না, ভোরের দিক থেকে মানে সন্ধ্যের পর থেকেই হালকা হালকা ঠান্ডা ঠান্ডা লাগে। আর একটু বাদেই দেখবে কি গরম, মানে এখনও ঘরে গরম লাগছে, মানে খুব একটা ঠান্ডা লাগছে না, চারিদিক যেহেতু এখনও বন্ধ আছে। তারপরে ছাদে যখন যাবো একটু হাওয়া লাগতে পারে, তখন আবার চেঞ্জ, গায়ে চাদর টাদর কিছুটা দিয়ে দিতে হবে। মেশিনে কাচা হচ্ছে। এই যে এখন চা নিয়ে বসলাম, তোমাদের দাদাভাইয়ের খাওয়া গেছে, বাজার বেরোবে সব, মেয়েকেও দিয়ে দিয়েছি। মানে সকালে এখন চায়ের পর্বটা চলছে, চা হরলিক্স এসবের পর্ব চলছে। এখন আমি চা বিস্কুট খেয়ে তারপর কাঁচাটা হয়ে গেছে, মানে ধোয়া হচ্ছে সব মিশিয়ে তার ছাদে দিয়ে আসবো। তারপর টুকটাক কাজ তো আছেই, টিফিন রান্না, সানডে মানে ঘরের কাজ তো ওগুলো তো মানে এক্সট্রা, ওগুলো তো করতেই হবে। চলো সঙ্গে থাকো, আর সবাইকে আজকে হ্যাপি সানডে, সঙ্গে থাকো, দেখতে থাকো।
আমি ঘর ঝাড় দিয়ে নিলাম, ঘরটা ঝাড় দিয়ে এবার এই যে দেখো আটা ময়দা সব মেখে একসঙ্গে রেখে দিলাম, ঢাকা দিয়ে রাখলাম।
এই দেখো বন্ধুরা, নটা বাজে পুরো ডট। দেখো সূর্যের তেজ দেখো, বললাম না একটু বাদে দেবে ছাদে যাওয়া যায়। দেখো তোমাদের দাদাভাই বাজার থেকেও চলে এসছে, ছাদে এসে বলছে দেখো কী রোদ, আমি দেখেছো এখানেও সব মেলে দিলাম। হ্যাঁ তাকানো যাচ্ছে না, এত রোদ, নটাতে এই অবস্থা। আমি বুঝি না এরকম ওয়েদার কেন হয়ে গেল। সন্ধেবেলার পর থেকে আবার ঠান্ডা ঠান্ডা লাগে, আর ভোরের দিকে ঠান্ডা লাগে। চলো দাঁড়াবো না, প্রচণ্ড রোদ লাগছে।
ছাদ থেকে নেমেই দেখো ঘর মুছে নিলাম। ঘর মুছে নাহলে আর পরে আর হবে না, অনেকটা দেরি হয়ে যাবে। আর ছোলার ডালটা সেদ্ধ প্রেশারে করে সকালে চা খাওয়ার পরেই করে রেখেছিলাম। তারপরে সোমবার দিয়ে দিলাম, সিম্পল মতে করেছিলাম, ভীষণ খেতে ভালো হয়েছিল। ভাজা মশলা দিয়ে দিয়েছিলাম, একটু ছিল করা। আর এই যে দেখো শীত তো চলেই যাচ্ছে, হচ্ছে একটু কড়াইশুঁটি কচুরিটা করি। আর পুরটা কালকে সন্ধ্যাবেলায় করে রেখেছিলাম বলে সুবিধা হলো আমার। আর ওদিকে অল্প করে একটু তোমাদের দাদাভাইয়ের জন্য ভাত করেছি, কারণ ও তো জানো তোমরা এগুলো খায় না, ওই জন্য একটা দিয়েছিলাম, একটা খেয়েছিল, বলছে ভীষণ ভালো হয়েছে খেতে, কিন্তু শরীরের জন্য খেতে পারে না। যাই হোক, এবার মেয়েকে দিয়ে দিচ্ছি। আর জানো তো বন্ধুরা, ছোটোবেলায় আমার মেয়েটাকে ঠাকুর ডাল বলতো, ওই যে দক্ষিণেশ্বরে গিয়ে খাওয়াতো না কচুর, মানে কচুরি আর ছোলার ডাল, ওটাকেও বলতো ঠাকুর ডাল কখন খাওয়াবে পুজো দেওয়ার সময়।
দেখো বন্ধুরা, টিফিন টিফিন খেয়ে তাড়াতাড়ি করে ধুলাম, যে আমাদের ডাস্টবিনে তো কালকে আসাও তো একদিন বাদ বাদ আসে, কালকে আসার কথা ছিল আসেনি। আমি বললাম আজকে যদি আসে, এখনও আর আজকে আর আসবে না, মানে কি প্রবলেম আমাদের ভাবো তাহলে। এই দেখো এটা হচ্ছে বড় শোল মাছ, দেখেই বুঝতে পারছো একদম জ্যান্ত লাফাচ্ছিল। আর জ্যান্ত মাছে জানো তো আমি পেঁয়াজ দিই না, প্লেন যেরকম করে রান্না করি দারুণ লাগে ঝোলটা খেতে। এখানে হচ্ছে রুই মাছ, এটা হচ্ছে পার্শে মাছের আজকে একদম কানকোগুলো লাল টকটকে, প্রত্যেকটা মাছ ভালো। চলো এটা রান্না করবো, এই দুটো রেখে দিই।
দেখো ঝটপট করে রান্নার দিকে চলে আসলাম। এদিকে ভাত বসিয়ে দিলাম, আর এদিকে ছোটোতেই মাছ ভাজা বসিয়ে দিয়েছি। না বড়োতেই মানে বড় গ্যাসের ওভেনটাতে মাছ ভাজা বসাই, কিন্তু ভাত যেহেতু বড়োটাতে বসাই তো মাছগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো এবার ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে রেখে মাছের ঝোলটা ওখানে দিয়ে মানে মাছ ভাজা ওখানে দিয়ে দিলাম। এখানে একটু কড়াতে অল্প একটু পোস্ত আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মানে একটু পোস্তটা একটু নাড়াচাড়া করে এবার লাল শাক, নুন আর একটু হলুদ দিয়ে দিলাম। আর নামানোর আগে দুই একটা চিনি দিয়ে দেবো, মানে দুই একটা চিনির দানা। আর লাল শাকটা খুব ফ্রেশ ছিল, ভীষণ ভালো, লাল শাক তো খুবই উপকারী। ঢাকা দিয়ে দিলাম, মাঝে মাঝে খুলে একটু নাড়াচাড়া দিতে হবে। আর দেখো এদিকে আলু দিয়ে শোল মাছের রসা করব। তোমাদের আগেই বললাম আমি কোনো জ্যান্ত মাছে পেঁয়াজ দিই না, কারণ তাহলে আর জ্যান্ত মাছ তাহলে আর খাওয়ার কি মানে হলো, তাই না? সে যাই হোক, অনেক সময় কই মাছে তেল কই করলে পেঁয়াজ দিতে হয়, কিন্তু এটা এইরকম করে রান্না করলে ভীষণ ভালো হয়। কই মাছও আমি এইভাবে করি। সাদা জিরে ফোড়ন দিলাম, আর আলুগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। একটু আলু বেশি দিয়েছি কারণ অন্য কোনো তরকারি করবো না, এই জন্য। আর এই আলুটা খেতে দারুণ লাগবে। আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্য আর ঝালের জন্য একদম কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। বাস মশলাটা কষিয়ে দেখলে তো জল দিয়ে দিলাম। এবার মাছ ভাজাগুলো ওপর থেকে দিয়ে দিচ্ছি। আর ভীষণ ভালো হয় এই ঝোলটা খেতে, এত ভালো লাগে কই মাছ দিয়েও যেভাবে করি, শোল মাছ দিয়েও। আর মাছটা খুব মানে তাজা ছিল, বলছিল যে এত লাফাচ্ছিল। হুম, যাই হোক, দেখো আমার শাক ভাজা হয়ে গেছে। আর শাকটাও না আমার কোটা ছিল জানো তো, সেদিনকে রাত্রিবেলা শুক্রবার দিন রাতে নিয়ে এসেছিলো অফিস থেকে আসার সময়। ও অফিস থেকে আসার সময় মানে হাওড়া পেলেই নিয়ে আসে, মানে চোখের মানে সামনে যা পড়বে ভালো নিয়ে আসবে। বলো মাছের ঝোলটা কেমন হয়েছে, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। এটা আমার কথা না, মেয়ের মেয়ের আর মেয়ের বাবার কথা। যাই হোক, এবার দেখো টমেটোর একদম লাল লাল চাটনি একটু না হলে হবে, তার আগে কিন্তু পাঁপড়ও ভেজে নেওয়া হয়েছে আর কিশমিশও দিয়ে দিয়েছি।
এই দেখো বন্ধুরা, এই যে আবার বেরিয়েছিল সমস্ত, যে কালকে তো এত আনা হলো জিনিস, আবার সমস্ত আনতে হলো। এই যে পাঁপড়ের প্যাকেট, এই পি চানাচুর আছে, এই যে বড়ি খুব দরকার। তারপরে সার্ফ এক্সেল শ্যাম্পুর পাতা, এখন তো পাতা ইউজ করি, নাহলে তো মেয়ে সব ঢেলে ফেলবে একদম। ও যবে থেকে নিজে দেওয়া শিখেছে তবে থেকে পাতা ইউজ, তারপরেও কন্টেনার ইউজ এনেছে। আর আগের বারও তো কত বড় কন্টেনার, দুদিনও যায় না। এই যে এগুলো এখন রেখে দিই, বিস্কুটের প্যাকেট ট্যাকেট বলি না, এই আর একটা দোকান থেকে আনতে হয় সব। এই দেখো রান্না তো হয়ে গেল, গ্যাস ট্যাস সব মোছা হয়ে গেছে। এখানে দেখো বাসন শুকিয়ে এসছে বাসনগুলো। আর এই যে এখানে রোববারের আলু সব ধুয়ে এখানে দেওয়া হয়েছে। এই মেয়ে মেয়ে স্নান হয়ে গেছে, মেয়ে বসে গেছে মেয়ের কাজ নিয়ে। এটাই হচ্ছে জীবনের সবচেয়ে ভালো সময়, তাই না বলো? এই লাইফটা এখন আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি, ওই লাইফটাই সবচেয়ে ভালো ছিল, পড়াশোনার লাইফটা। চলো, তোমাদের দাদাভাই নিচে আছে তো কাজ সানডেতে, এটা ওটা পরিষ্কার করা।
এই দেখো পুজো দেওয়া হয়ে গেছে। আজকে কত জবা ফুটেছে দেখো, সতেরোটা না আঠেরোটা জবা পেয়েছিলাম, তুলতে তুলতে গুনছিলাম, তিনটে দুটো তিনটে করে দিয়ে রেখেছি সব, পুরো লালে লাল হয়ে গেছে। আর অপরাজিতাও ফুটেছে দেখো, বেলপাতা তোমাদের দাদাভাই পেরে দিল, বললাম একটা বেলপাতা পেরে দাও, হয়ে গেল পুজো দেওয়া।
তারপর দেখো পুজো দিয়ে নেবে খেতে বসে গেলাম। এই যে সব বেড়ে টেড়ে নিয়েছি তিনজনের খাবার, আর সানডেতেই তো তিনজনে একসঙ্গেই খেতে পারি বা কোনো ছুটির দিনে। চলো আজকে খুব ছোট্ট একটা ভিডিও দিলাম, প্লিজ লাইক দিয়ে দেখা শুরু করবে, পুরো ভিডিওটা দেখবে, একটু সাবস্ক্রাইব করবে।